আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। গত কয়েকদিন যাবতই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির কারণে আমার ছাদ বাগানের অবস্থা খুবই খারাপ। বৃষ্টির পানি গাছের জন্য আশীর্বাদ হলেও আমার ছাদ বাগানের কিন্তু অবস্থাটা খুবই খারাপ। ছাদের অবস্থাটা খারাপ হয়ে গেছে বৃষ্টিতে। এই যে শ্যাওলা পড়ে গেছে, পাড়াই দেওয়া যাচ্ছে না, এত পরিমাণে শ্যাওলা ছাদে। যাই হোক, তবে গাছগুলো কিন্তু খুবই সতেজ আছে, কারণ বর্ষার সময় যে কোনো গাছই বৃষ্টির পানি পেয়ে সতেজ হয়ে ওঠে, খুবই ভালো হয় বর্ষার পানিতে। আর এই যে দেখছেন ছাদ বাগানে আমার টবের মধ্যে একটা পেয়া একটা পেঁপের চারা, তো পেঁপের চারাটায় চারটা পেঁপে আসছে মাশাল্লাহ, পেঁপেগুলি বড় হচ্ছে। আর এই যে দেখেন আমার মাধবীলতা, এই মাধবীলতার চারাটা মাধবীলতার ডাল কাটিং থেকে আমি করেছি। মাধবীলতা ফুল আমার কাছে খুব ভালো লাগে। মাধবীলতা ভালো লাগার বিশেষ কারণ হচ্ছে আমার কাছে এর রং পরিবর্তনের যে বিষয়টা। এই যে ফুলগুলি সাদা আছে, এরপরে ফুলগুলি গোলাপি রঙের হবে, তারপরে এই যে পুরো মেরুন কালার, গোলাপি থেকে লাল টুকটুকেও বলা যায়, মেরুনও বলা যায়, মানে এই এইরকম কালারটা যে হয় আমার কাছে খুব ভালো লাগে। আর এই ফুল ফোটার পরে বেশ কিছুদিনই ফুটে থাকে। আর এই যে ছাদ বাগানে আমার পুঁই শাকের ছোট্ট একটা মাচা, যদিও এবার মাচাটা দিতে পারিনি, তো আর শাকগুলিও তেমন ভালো হয়নি, তবে যা হয়েছে যথেষ্ট মাশাল্লাহ। এই যে আমার ছাদ বাগানে ছোট্ট একটা কচু বন আছে, এই যে দেখেন বৃষ্টি পেয়ে কচু শাকগুলি মাশাল্লাহ কীরকম বড় বড় হয়েছে। এই ডোগাগুলি কেটে নিলে আবার এখান দিয়ে কচু হবে। এগুলো হচ্ছে লতি কচু। আর এই যে ঝুড়িটার মধ্যে যে কচুগুলি আছে এগুলি হচ্ছে মুখী কচু। বাজার থেকে মুখী কিনে এনেছিলাম, তো সেগুলিতেই দেখা গেছিল ঘরে রাখার কারণে গাছ হয়েছিল, তো সেগুলি আমি মাটিতে রোপণ করেছিলাম, আর মাশাআল্লাহ খুব সুন্দর কচুগুলি হয়েছে।
আর বৃষ্টির পানি পেয়ে তো গাছগুলো খুবই ভালো হয়েছে। এই যে আমার ছাদ বাগানে তিন ফল গাছ, মাশাআল্লাহ তিন ফল কিন্তু আসা শুরু করেছে। এই যে দেখতেই পাচ্ছেন অনেকগুলো ধরেছে। দুইটা ড্রামের মধ্যে দুইটা চারা আমি লাগিয়েছি, এগুলো ডাল থেকে কাটিং করা। এই যে সবগুলো চারাই ফল আসতে শুরু করেছে। আর এই যে এখানে ছোট্ট একটা ঝুড়িতে আমি আদা চাষ করেছি, মাশাআল্লাহ গাছগুলো খুব সুন্দর হয়েছে। এই দিকে আবার শীতকালীন সবজি হিসেবে সিমের চারা রোপণ করে দিয়েছি। সিমের চারা দুইটা বাড়ি থেকেই কিনেছি। চারা দুইটার অবস্থা খুবই খারাপ ছিল, দেখে মনে হচ্ছিল যে চারা দুইটা হয়তো বাঁচবে না। মাশাআল্লাহ বেঁচে গেছে চারা দুইটা। তো এখন দেখা যাক কীরকম হয়। এই যে এই বস্তার মধ্যে নতুন করে ধুন্দুলের চারা বসিয়েছি। এখানেই কিন্তু ধুন্দুল গাছ ছিল আমার, তো এখন আবার নতুন করে বসিয়েছি। শীত আস্তে আস্তে দেখা যায় আবারও আল্লাহ যদি চায় এখান থেকে ধুন্দুল সংগ্রহ করা যাবে, কারণ ধুন্দুল গাছ খুব দ্রুতই বড় হয়ে যায়। আর আমি যে বীজটা বপন করেছি এটা খুব ভালো মানের একটা বীজ, খুব দ্রুতই গাছগুলো বড় হয় আর খুব দ্রুতই ফল চলে আসে। এই যে দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন এখনো কিন্তু চারা এই যে দেখা যাচ্ছে যে ফুল আসা শুরু করেছে, যদিও ক্যামেরায় বোঝা যাচ্ছে না ভালো মতো। তো শীত আসার আগে দেখা যায় যে এখান থেকে আবারও ধুন্দুল সংগ্রহ করতে পারবো। এই জন্য আমি এখনই পুরাতন যে গাছগুলো ছিল সেগুলো উঠিয়ে নিয়ে আবার নতুন করে চারা বসিয়ে দিয়েছি। আর এই যে আমার ছাদ বাগানে গ্রীষ্মকালীন বেগুনের চারা, গরমের সময়ও এই গাছগুলোতে প্রচুর পরিমাণের বেগুন হয়েছে, এই যে এখনও আছে, এখনও নতুন করে করা আসছে। আবার এই যে এখনো ফুল আসছে গাছগুলোতে। এইদিকে আবার শীতকালীন বেগুনের চারা বসিয়েছি নতুন করে ঝুড়ির মধ্যে। এই যে এখানে একটা ঝুড়ির মধ্যে আমি কাঁচামরিচের চারা রোপণ করেছি, এগুলি শীতকালীন কাঁচামরিচের চারা। তো পরবর্তীতে দেখা যায় একটা ঝুড়ির মধ্যে এতগুলি চারা রাখা যাবে না, এখান থেকে অন্য জায়গায় সরিয়ে ফেলবো।
আর এই যে চারাগুলি দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু বরবটির চারা। গ্রীষ্মকালীন যে বরবটি ছিল, তো সেই বরবটি থেকে যে বরবটির বীজ আমি সংগ্রহ করেছিলাম, সেই বীজই আবার এই ঝুড়ির মধ্যে বসিয়েছি। এই যে মাশাআল্লাহ দেখেন, বরবটি কিন্তু আবার হচ্ছে। বরবটি গাছও খুব দ্রুত বড় হয়, আর দেখা যায় শীত আসতে আসতে আবার গাছ থেকে বরবটি সংগ্রহ করা যাবে। এই জন্য আমি আবার নতুন করে বরবটি চারা রোপণ করে দিয়েছি। আর এই যে দেখেন, বস্তার মধ্যে কিন্তু সিমের বীজ বসিয়েছিলাম, মাশাআল্লাহ বীজগুলো হয়েছে। আর এগুলি হচ্ছে খাটো জাতের সিম, যে জারি সিমটা আছে সেই জারি সিমের বীজ। মাশাআল্লাহ সিমটা খুবই ভালো, খুবই অল্প সময়ের মধ্যে দেখা যায় দেড় থেকে দুই মাসের মধ্যে গাছে ফলন আসে। খুব ঝোপালো হয় না গাছগুলো, এই জন্য আমি এই জারি জাতের সিমটাই সবসময় আমার ছাদ বাগানে রোপণ করি। আর মাশাআল্লাহ এই যে এবারও বসিয়েছি, শীতের আগেই দেখা যায় যে সিম পাওয়া যাবে যদি আল্লাহ চায় ইনশাল্লাহ। এটার মধ্যেও দিয়েছি বস্তার মধ্যে, তো দুইটা বস্তার মধ্যে দিয়েছিলাম, মাশাআল্লাহ চারাগুলো বের হয়েছে বীজ থেকে। এই যে দেখেন আমার ছাদের অবস্থা, বৃষ্টির পানি জমে একেবারে শ্যাওলা পড়ে গিয়েছে। ছাদের অবস্থা খারাপ হলেও মাশাআল্লাহ আমার গাছগুলো কিন্তু খুবই ভালো আছে। বৃষ্টির পানি পেয়ে প্রতিটা গাছই মাশাআল্লাহ খুব সুন্দরই আছে, ভালো আছে। কেননা বৃষ্টির পানি গাছের জন্য হচ্ছে অমৃতই বলা চলে। বৃষ্টির পানি পেয়ে ছাদ বাগানের গাছগুলো খুবই সতেজ থাকে। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার সন্তান এবং পরিবারের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।